Hello guys, my first YouTube channel, ঠিক আছে।
আমার আমার ক্যামেরা লাভার হোসেনের সাথে রয়েছি।
এইখানে কি হচ্ছে?
এখানে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বন্যা হয়ে গেছে, এখানে রিপোর্টিং করতে এসে এই গুদমানি বেটা দুজনকে দেখি, এরা এদিকে তাকা,
এখানে সব বন্যা হয়ে গেছে, এখানে বন্যা হয়ে গেছে সব।
এই দেখুন আর একটা জোক যেন
এই যে
এইখানে
এটা
এই যে
সবাই মিলে
পিছনে ঢুকে যায়।
হ্যাঁ, এই দুখানা খানকির ছেলে, এই দুখানা খানকির ছেলে
এই এইখানে
চল।
এখানে ওরা আমাদের জমিতে ঢুকে মাছ ধরছে। মা ধরেছি দুজনকে, দুজনকে ধরেছি।
এখানে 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 কি করাচ্ছে, এখানে কি করাচ্ছে, এখানে কি করাচ্ছে?
আরে এই একে দেখ, একে দেখ, মাছ ধরছে এখানে।
হ্যাঁ এই যে এইখানে মাছ পাইনি বলে এই বাড়াটা যোগ ধরছে, যোগ ধরে গাড় মারবে।
এই ওই যোগ ধরে নিচ্ছে।
এই যে এই এই বাড়া, এই বাড়া কি করছে, কি করছে, এই বাড়া কি করছে?
আর
এখানে বড়শি মরশি নিয়ে বড়শি পাইনি তাই জন্য এই হেঁসো মেসো নিয়ে বাড়া মাছ ধরছে, এই গাড় মেরেছে, গাড় মেরেছে
এই,
সর না বাড়া, কিছু হবে না।
এরকম এই বাড়া খচে যাচ্ছে। এবারে এইখানে করছে, যোগ মুখ ধরছে।
আস্তে মারো,
তো আমাদের এইখানে অনেকেও এরকম পাগলা চোদা থাকে, ঠিক আছে।
আরে ও মরবে না।
কেটে যাবে কিন্তু বলে বলে।
এখানে সবাই এই ভিডিওটা মজার ক্ষেত্রে নেবে, কেউ সিরিয়াস নেবে না। আর এখানে কি করাচ্ছে
এখানে গান মারামারি
এই ওইসব
একটু বলে দাও দেখি, এখানে কি করাচ্ছে।
করা হচ্ছে এখন। এই যে
নোংরা হচ্ছে, ছাড় না।
ও দেখি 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 আরেকবার দেখি, আরেকবার দেখি, আরেকবার দেখি, আরেকবার দেখি কিরকম করে মাছটা ঢোকানো হয়।
বস্তিতে ঢোকা, বস্তিতে ঢোকা, বোকা চোদা, বস্তিতে ঢোকা, তোকে বাড়া খাইয়ে দেবো এখানে ফেলে।
এই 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 যাচ্ছে এখন এইখানে।
দুখানা এদিকে দেখা, এই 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 এ
এই হ্যাঁ
ফেলে দেবো।
আর এই দুখানা খানকির ছেলে এখানে ঢুকে এই গায়ে আমাকে মেরে দিচ্ছে।
হ্যাঁ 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 এই কেস করেছে, কেস করেছে বাড়া, কেস করেছে, ওরা মেরে দিচ্ছে বাড়া, মেরে দিচ্ছে।
এই ড্রেনটা খেলে রাখো, দেখো ওইটাকে খায় নাকি একবার ড্রেনটা খেলে রাখো।
এই বাড়া, এই এইখানে বাড়া এইখানে এত বড় বাড়া পুকুর আছে, ঝোপের মধ্যে
এ এটা দিও না, ওটা দিও না,
হ্যাঁ, ঢোকে ঢুকে যাচ্ছে,
ঢুকছিল, এইখানে ঝোপের মধ্যে ঢুকে বাড়া এই এইখানে তারপর মাছ ধরছে।
না না ওটা দিও না।
কিছু হবে না।
ইস,
এখানে এই এই গাড় মেরেছে, গাড় মেরেছে, এইখানে প্যান্ট খুলে দিচ্ছে, এই বাড়া দা মা নিয়ে গাড় মেরে দিচ্ছে বাড়া।
এটা কি হচ্ছে? ওটা কি মারতে আছে?
এই এই কেলাকেলি লেগে যাচ্ছে, কেলাকেলি লেগে যাচ্ছে, এই বাড়া এই কেলাকেলি লেগে
তোরা একটু নিচে মার, ওটা
চুপচাপ কাজ কর না নিজের।
যাচ্ছে। এই এই খচে গেছে, খচে গেছে, এই গাড় মেরেছে, গাড় মেরেছে, গাড় মেরেছে।
ভিডিও ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে না, না ওরা যাচ্ছিস তুই মারা ভিডিও না দিলে ওরা মেরে দেবো তোকে।
এইখানে বাড়া জোক দিয়ে মাছ ধরছে।
এখানে ঢুকে ওরা ফুটবল দেবো।
আমরা যখন আমাদের ছুটি থাকে কাজ বাজে তখন আমরা এই গাড় মারামারি করি, ঠিক আছে গাইস।
হ্যাঁ, এখন বাড়া ছোটাকে পোদ মারছি, খাপ খাপ।
এখন এইখানে এই বর্ষাকালে ফোন মারছে, এই কেস করেছে, এরকম করে যোগ মুখ ঢোকাচ্ছে।
ইস, চোখ মুখ ঢোকাচ্ছে পিচা তোমার।
ছেলে
এখানে এই একটু বলে দাও আমাদের রিতম ভাই, একটু বলে দাও এখানে কি করা হচ্ছে, দা বানিয়ে এখানে কি করা হচ্ছে,
দেখি মারামারি
মাছ ধরা হচ্ছে।
মাছ ধরাচ্ছে এখানে।
খেতে এই রানের পয়জু
এই গাড় মেরেছে, ওই যোগ মুখ পাড়া কি গাড় মারাচ্ছে। এখানে জঙ্গলের মধ্যে ঢুকছে পাড়া পুকুর ওই মাথায়, আর এইখানে জঙ্গলের মধ্যে ঢুকছে মাছ ধরতে, জানি না কি মাছ ধরবে।
এই দেখ,
তো আমাদের এরকম অ্যান্টিক অ্যান্টিক ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে সবাই, ঠিক আছে গাইস। আর এইখানে দেখো সবাই মিলে মাছ ধরছে জঙ্গলের মধ্যে, সবাই পুকুরে মাছ ধরতে যায়, এইখানে আমরা জঙ্গলে মাছ ধরছি। এ আবার পাগল চোদা পাঁচিলের মধ্যে রয়েছে,
আমরা স্পেশাল লোক তোর জন্য
আমরা দেখতে এসেছি এখানে দর্শক।
এখানে আবার পুকুর হয়ে গেছে, এই ছিপ ফেলে দিয়েছে, মাছ ধরবে, ঠিক আছে। আবার এই অবধি লাস্ট আপাতত আজকের ভিডিও। তারপরে এই পাড়া, এই পাড়া কী করছি, কী করছি, এখানে কী করছি, এখানে ছিপ ফেলে দিয়ে চলে এসছে জঙ্গলের মধ্যে। এইখানেই আপাতত ভিডিওটা শেষ করলাম, বাদ বাকি আবার পরে নেক্সট টাইম হবে, ঠিক আছে, বাই।
বন্ধ করতে গিয়ে।